এই কিসে না কিসে কেমনে লাগছে?
কিসে?
বিনাশটা করছে রে।
ভাই,
আরে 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 এই কিসে?
আরে পুকুরে নামাও, পুকুরে, পুকুরে নামাও। পানি দাও, পানি দাও।
ভাই ভাই ভাই, ভাই
এই এটা আগুন লাগছে কেমনে?
আরে পানি দাও,
এ পানি দেন, পানি দেন, বেশি করে দেন।
বেশি করে পানি দাও,
এই ব্যাগ দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন, হবে না।
তাড়াতাড়ি নিবাও, ফুটে যাইবো। পানি দাও, পানি দাও, নিবাও, ফুটে যাইবো।
হ্যাঁ পানি দেন, পানি দে, পানি পানি দে রে, পানি দে, পানি দে, আবার দেন, পানি দে, এই কিসে দে পানি দে।
আরে পানি দাও, বেশি করে পানি দাও। আরে নিবাও, ফুটে যাইবো এটা, তাড়াতাড়ি।
সিলিন্ডার আগুন ধরছে,
আরে এই বেটা আগুন ধরছে বেটা, খাড়া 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 খাড়া।
নেবে না তো,
এই বেটা গেছে, এই পানি দিচ্ছে, পানি দিচ্ছে, পানি দিচ্ছে, পানি দিচ্ছে।
ভাই ব্যাগ দেন, ঘুরতে যাবো তো না দিলে।
এই হুন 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 হুন, আমার কথাটা বোঝ, আমার কথাটা বোঝ। আরে এবার পানি দিলে ইয়া দিলে আগুন নিভতো
ভাই ফুটে যাইবো তো,
ঠিক তো না?
না তো। না না না, এখানে এবার ধরবে, এই যে এবার ধরবে, ধরে
কেমনে নিবাই বইটা?
ভাই হাতে লাগবো।
ধরে এবার সোজা ধরবে, ঠিক আছে?
হ্যাঁ
সোজা হয়ে রাখবে। হ্যাঁ, সোজা হওয়ার পরে এরকম একটা বালতি নেবে, বালতি আছে, একটা বালতি আনো, একটা বালতি আনো।
পানি দে, পানি দে, পানি দে।
গ্যাস, এই পানি না, পানি না, আরে পানি দিলে নিভতো না। কি কোন ভাই?
ভাই তাড়াতাড়ি নিবেন, ফুটে যাইবো,
পানি দিলে কোনো সময় গ্যাসের সিলিন্ডার আগুন নিভতো না।
হ্যাঁ
আমি আপনারা কইতেছি, বুঝাইতেছি, বুঝুন যে কোন গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে এরকম মাপ মতো একটা বালতি লইবেন বালতি লইয়া হাইরা, আরে আমি নিবাইতেছি, এত ব্যস্ত হয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই চালু করুন ভাই।
এই বালতিটা এভাবে ধরবেন।
আগুন ভাই বাড়তাছে খালি।
আরে বারো বালতিটা এভাবে ধরে হাইরা এই যে এভাবে চাপ মারবেন।
এটা ফুটবো এখন ভাই।
আরে ফুটতো না, আগুন নেমে গেছে।
ফুটে যাবো, ফুটে যাবো।
এই যে দেখুন, এই যে দেখুন, ঠিক
হাসাই তো ভাই,
হাসাই তো ভাই,
আছে? আমি আপনার আরো কয়েকটা কৌশল শিখাই দিই। এই যে বিদ্যা লঙ্গিটা লুন ভাই, এদিকে তুলুন, এদিকে তুলুন।
হাসাই তো নিবাসে।
কি? আরে নিপছে ভাই, ইয়া লুন। এ মেসেজ আপনার ডাইল।
হ্যাঁ ম্যাচ আছে,
এই লঙ্গিটার পিছনে, এমনি লঙ্গিটার পিছনে আমি দেখাইতেছি আরেকটা কৌশল দেখাই।
এই যে ম্যাচ।
যদি এরকম বালতি না পাইন, এরকম বালতি যদি না থাকে, তো এরকম একটা ভিজা লঙ্গি লইবেন, লইয়া হাইরা নিবাইবেন।
হ্যাঁ হ্যাঁ লইলাম।
আমি দেখাইতেছি, আবার জ্বালাই দেখাই।
দেখেন দিদি, আমি তো সেই বুদ্ধি ভাই।
এই যে আগুন জ্বলছে না, আগুন জ্বললে দৌড়াদৌড়ি ছোটাছুটি না করিয়া প্রিয় দর্শক ভিডিওটা ব্যাপক পরিমাণ শেয়ার করে দিন।
হ্যাঁ
যদি গ্যাসের সিলিন্ডারের মধ্যে আগুন লাগে কিভাবে নিবাইন লাগে আমি আজকে শেয়ার আইতেছি। এই যে লঙ্গিটা লইবেন, লইয়া ভিজাইবেন, লঙ্গিটা যেন কোনো শুকনা না থাকে। এই যে এইভাবে ধরবেন, ধরে এই যেভাবে দেয়, এই যেভাবে ঘুরে আলবেন, আগুন নিভে গেছে।
আচ্ছা ভাই সুন্দর বুদ্ধি ভাই, সুন্দর বুদ্ধি, অসাধারণ তো।
হ্যাঁ, আমি আর একটা আইটেম শেয়ার দিই আপনারে, দেখাই দিই।
সেটা কি ভাই?
হ্যাঁ, সেটা আরো সহজ, আরো সহজ। মেস কো মেস, মেস আছে ভাই?
ম্যাচ তো আপনি টেই দিছিলাম মনে হয়।
ও আচ্ছা, মেস আছে। এই যে দেখুন, আমি আরেকটা আইটেম শেখাই, ঠিক আছে? এই যে আগুন লাগছে মনে করুন, আগুন লাগলে দৌড়াদৌড়ি ছোটাছুটি না হইয়া এই যে আটটার এইভাবে ভিজাইবেন, ভিজাই হাইরা এই যে এভাবে বইরা আঙ্গুল ধরবেন, ধরে হাইরা এই যে দেখুন, হ্যাঁ কেমন যায়, এই যে ধরে দিবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ বুঝায়া। হ্যাঁ ভাই, আর আঙ্গুল বুঝছে না?
হাসাই তো নিবে গেছে
না না না, আগুন নিপতো কে? আরো সিস্টেম
আঙ্গুল বুঝছে না?
ভাই।
আছে,
হাত তো তাপ লাগে না?
এত তাপ লাগতোই না। আমি আপনারা তো দেখাইতেছি, এই ডরাই না যে, ডরাইলে শিখবার পারতেন না।
না ভাই, আমার ডর করে, ভাবি ভাবি ডরাইবো।
না না, আমি এই যে আপনি দেখুন কিভাবে নি ভাই, এই যে দেখুন, মনে করেন গ্যাসের সিলিন্ডারে আগুন লাগছেই
ভাই, এনে দেন, এনে দেন।
ভাই, আমার আটটা ভিজে গেছে, ঠিক আছে? মেসটা জ্বালাইন। এই যে মনে করেন আগুন লাগছে না, আপনি আটটা ভিজাইন ভাবে, আটটা ভিজাইন, আটটা ভিজাইন, আটটা ভিজাইন,
হ্যাঁ, ভিজা দিই, ভিজা পাই না, পাই না।
বিজান বিজান ভাই দেখি।
ভিজাইন, ভিজাই। আরে এই যে বুড়ি আঙ্গুলটা নিবাইন, দেখুন আমি যেভাবে নিবাইছি। এই যে দেখছেন, সাহসে লোক কি কিরবি না দন, সাহস করে নেমে আছে।
ইয়া, সেই সেই অতক্ষণ কই আছিলি তো বুদ্ধি,
এই বুদ্ধিটা যদি আগে কাজে লাগাই, এই বুদ্ধিটা যদি আগে কাজে লাগাইতেন তাহলে কিন্তু এইভাবে নেমে গেল হইলে।
তাইলে ভয় পাইতাম না। হ্যাঁ।
প্রিয় দর্শক, ঘটনা হচ্ছে এরকম গ্যাসের সিলিন্ডারে যদি আগুন লাগে দৌড়াদৌড়ি না করে, ছুটাছুটি না করে এইভাবে নিবে আলবেন।
ভাই ভয় পেয়ে গেছিলাম।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন, সকলকে দেখার জন্য সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।